থেকে এই দুই তিন দিনে সারা বাংলাদেশে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টির পায়তারা চলছে। সারা বাংলাদেশের প্রান্তরে প্রান্তরে বিভিন্ন জায়গায় সাধারণ নাগরিকদের উপর আক্রমণ করা হয়েছে। আপনারা দেখেছেন বিএনপি এই বিগত দুই দিনে অসংখ্য জায়গায় মানুষের উপর নির্যাতন চালিয়েছে। ময়মনসিংহের হালুয়াঘাট, বাগেরহাটে, মুন্সিগঞ্জ এবং সর্বশেষ রাজশাহীতে চারটি খুনের ঘটনা ঘটেছে। এবং একই সাথে ফেনীতে আপনারা লক্ষ্য করেছেন একজন জামাত নেতা দুলাল ভাইয়ের উপর আক্রমণ করার পর তার মা স্ট্রোক করে ইন্তেকাল করেছেন। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় দিনাজপুরে জামাত ইসলামীর একজন পোলিং এজেন্ট হিসেবে দায়িত্ব পালন করার কারণে তার বাবার উপর আক্রমণ করা হয়েছে। কুড়িগ্রাম থেকে শুরু করে ফেনীতে, ঢাকায় বিভিন্ন জায়গায় বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে শুরু করে যারা স্বতন্ত্র প্রার্থী ছিল তাদের সমর্থকদের উপর অন্যায়ভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছে। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থীদের উপর, তাদের পরিবারের উপর হামলা হয়েছে। অনেক জায়গায় বিভিন্ন লোকজনের জমি আত্মসাৎ করে গাছপালা কেটে নেওয়ার ঘটনাও ঘটেছে। আমরা বলতে চাই, আমরা ভেবেছিলাম বিএনপি ক্ষমতায় আসার পরে তারা তাদের শপথ নেওয়ার আগেই যে অরাজক পরিস্থিতি সৃষ্টি করছে, আগামীর বাংলাদেশে তারা কিভাবে কিভাবে তারা এই বাংলাদেশকে নেতৃত্ব দিবে তাই নিয়ে আমাদের সন্দেহ হয়। বিগত ইন্টারিমের সময় আমরা দেখেছি দুই শতের অধিক মানুষকে হত্যা করা হয়েছে, চৌষট্টিটি ধর্ষণের ঘটনা ঘটেছিল ইন্টারিমের সময়। এমনকি নোয়াখালীতে হাতিয়ায় শাপলা কলিতে ভোট দেওয়ার কারণে একজন বোনকে ধর্ষণ করা হয়েছে। সেই বোনটি নিজে স্টেটমেন্ট দেওয়ার পরে এই ঘটনাটি ভিন্ন খাতে পরিণত করার জন্য পুলিশ থেকে শুরু করে মিডিয়ার মাধ্যমে চক্রান্ত করে এই ঘটনাটি বিভিন্ন খাতে প্রবাহিত করার চক্রান্ত চলছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, নতুন করে বাংলাদেশকে যদি কেউ ফাঁসিবাদ